আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা পবিত্র কোরআন থেকে শিক্ষামূলক উপদেশ বাণী সম্পর্কে জানব। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জীবন বিধানকে পবিত্র কোরআনের মাধ্যমে পরিপূর্ণতা দান করেছেন। আল কোরআনের মধ্যেই রয়েছে আমাদের জন্য প্রকৃত কল্যাণ। আসুন আমরা উপদেশগুলো জেনে নিই। ১ নম্বর, সৎ গুণ দেখে শাসক নির্বাচন করো। সূরা বাকারা 247 নম্বর আয়াত। ধর্মগ্রহণের সঙ্গে কোনো জোর জবরদস্তি নেই। সূরা বাকারা 256 নম্বর আয়াত। তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা বাকারা 42 নম্বর আয়াত। সমস্ত নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো। সূরা বাকারা 285 নম্বর আয়াত। অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা নিসা 29 নম্বর আয়াত। কাউকে অন্ধভাবে অনুসরণ করো না। সূরা বাকারার 170 নম্বর আয়াত। প্রতিশ্রুতি ভঙ্গ করো না। সূরা বাকারার 177 নম্বর আয়াত। ঘুষ আদান প্রদানে লিপ্ত হইও না, আল্লাহর রাস্তায় ব্যয় করো। সূরা বাকারা 195 নম্বর আয়াত। আল্লাহর সাথে অন্য কারো উপাসক ডাকবে না। সূরা বাকারার 88 নম্বর আয়াত। অনুমতি ছাড়া কারো গৃহে প্রবেশ করো না। সূরা নূর। বিনয় সহকারে ভূপৃষ্ঠে বিচরণ করো। সূরা ফুরকান 63 নম্বর। সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজের নিষেধ করো। সূরা লোকমান 17 নম্বর আয়াত। আল্লাহ তাআলার রহমত হতে নিরাশ হয় না। সূরা জুমুর 13 নম্বর 3 নম্বর আয়াত। যে কোনো বিষয়ে পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করো। সূরা 38। নোংরামি ও অশ্লীল কাজের ধারে কাছেও যাবে না। অমুসলিমদের সাথে সদাই ও ন্যায় আচরণ করো। সূরা মুমতাহিনা 8 নম্বর আয়াত। লোভ লালসা থেকে সুরক্ষিত থাকো। সূরা তাগাবুন 16 নম্বর আয়াত। নোংরামি অশ্লীল কাজের ধারে কাছেও যাবে না।
সেটা গোপনে হোক আর প্রকাশ্যেই হোক, কোনো ভনিতা না করে, ধোঁকা না দিয়ে যা বলতে চাও পরিষ্কারভাবে বলবে। 33 নম্বর সূরা 70 নম্বর আয়াত। মনের মধ্যে যেটা আছে সেটাই মুখে বলবে। 3 নম্বর সূরার 167 নম্বর আয়াত। দেমাগ দেখিয়ে চলাফেরা করবে না। 70 নম্বর সূরা 37 নম্বর আয়াত। ইমানের সাথে চলাফেরা করো। 25 নম্বর সূরা 6 নম্বর আয়াত।